নমস্কার, আজকে আমি জ্যোতিষের বিভিন্ন REMEDY নিয়ে আলোচনা করব। প্রত্যেকের জীবনেই সবসময় অনেক উত্থান পতন থাকে, জীবনে সমস্যা চলে আসে। এই সমস্যাগুলো থেকে আমরা কিভাবে উন্নত হতে পারি, উত্তীর্ণ হতে পারি, সে সম্পর্কে আমি আজকে আলোচনা করব। বিভিন্ন REMEDY, যে রেমেডিগুলো খুব সহজে অল্প টাকায় বা নিজে নিজেই করা যায়, কিন্তু জীবনে সমস্যা সমাধান হয়। বুধের REMEDY. বুধ গ্রহ আমাদের প্রত্যেকের বুদ্ধির জন্য দরকার। বুধ গ্রহ খারাপ হলে আমাদের বুদ্ধি খারাপ হয়, হ্যাঁ, আমরা সিদ্ধান্ত নিতে পারি না। এই বুধ গ্রহকে ভালো করতে গেলে আমাদের যেটা প্রথম দরকার সেটা হচ্ছে গাছ পোতা। উদ্ভিদ যদি আমরা পুঁততে পারি, হ্যাঁ, অন্তত বুধবার করে, অন্তত পাঁচটি বুধবার কিছু না কিছু গাছ লাগান, হ্যাঁ, কিছু না কিছু গাছ লাগান। এবং ঘরের উত্তর পূর্ব দিকে যে পড়াশোনা করছে শিক্ষার্থীরা, তাদের ঘরের উত্তর পূর্ব দিকে একটা উদ্ভিদ রাখুন। সে ঘরে থাকে এরম ধরনের যে কোনো উদ্ভিদ আপনি রাখতে পারেন, হ্যাঁ, পিস লিলি হতে পারে বা যে কোনো ধরনের, যেগুলো কিন্তু ঘরে থাকলে ঘরের ঊর্জা শক্তি বাড়িয়ে দেয় এবং বুধ গ্রহকে বুস্ট করে। বুধ গ্রহ যদি বুস্ট হয় তাহলে কিন্তু সে পড়াশোনায় অনেক ভালো হয়, তার জীবনে উন্নতি অনেক তাড়াতাড়ি হয়, কারণ সে সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারে। এটা কিন্তু খুব দরকার। আপনারা প্রত্যেকে পাঁচটি বুধবার অবশ্যই পাঁচটা গাছ বা উদ্ভিদ, যে কোনো উদ্ভিদ আপনারা আপনাদের বাগানে থাক, টবে থাক, টবে বসান, বাড়িতে জায়গা না থাকলে, জমি জমা না থাকলে টবে বসান, ব্যালকনিতে বসান, যেখানে হোক ছোট ছোট পাঁচটা গাছ বসান। আর ঘরের উত্তর পূর্ব দিকে অবশ্যই একটা গাছ রাখুন বাস্তু অনুযায়ী। যেটা আর একটা করতে হবে, যে শিক্ষার্থী যদি তাদের নিজস্ব ঘর থাকে, শিক্ষার্থীদের পড়াশোনার উন্নতির জন্য সবুজ কালারটা খুব ভালো, কারণ বুধের কালার হচ্ছে সবুজ। তাদের ঘর অবশ্যই সবুজ রং করবেন এবং সবুজ পর্দা থাকা ভালো। হ্যাঁ, পর্দা, বালিশ, বিছানার চাদর যদি সবুজ কালারের হয় খুব ভালো, কারণ সবুজ রং নির্দেশ করে বুধ গ্রহকে। আচ্ছা, এক্ষেত্রে একটা জিনিস আপনারা মাথায় রাখবেন যে যদি সেটা সাউথের দিকে ঘর হয়, দক্ষিণের ঘর হয়, এখানে সবুজ ব্যবহার করা যায় না, কারণ বাস্তু অনুযায়ী সাউথ হচ্ছে লালের জায়গা, এখানে সবুজ ব্যবহার করা যায় না। সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, সেক্ষেত্রে আপনারা লাল এবং সবুজ দুটো মিক্সিং ব্যাপার, মানে কি বলবো, চাদর ফাদর যেগুলো আপনারা ব্যবহার করবেন সেগুলো মিক্সিং করে রাখবেন, লাল এবং সবুজ দুটোই কালারকেই বুস্ট হবে তাহলে। হুম, ঘরেও আপনাদের যদি চারটে দেওয়ালে সাউথের পোর্শনটা লাল করলেন, আর যেটা পূর্ব দিক সেদিকটায় আপনারা সবুজ রং করলেন, পূর্ব দিকটা সবুজে খুব ভালো, বাস্তুতে খুব উপকার হয় এগুলো। আপনারা জানেন না, বাস্তু আমাদের রংকে ভীষণ গুরুত্ব দেয়, ঘরের রঙের ওপর বাস্তু ভীষণভাবে নির্ভর করে। ঘরের পূর্ব দিক যদি সবুজ হয় বা অন্তত নীল কালার হয় তাহলে কিন্তু খুব ভালো। উত্তর দিকেও নীলই হতে হবে। উত্তর দিক জলের জায়গা, বৃহস্পতির জায়গা। উত্তর পূর্ব দিকটা কিন্তু পরিষ্কার থাকা খুব দরকার। উত্তর পূর্ব দিকে যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু জীবনে অনেক সমস্যা নেমে আসে, কারণ এটা অর্থ অর্থের জায়গা, কুবেরের জায়গা, বৃহস্পতির জায়গা, উত্তর পূর্ব স্থান বাস্তুপুরুষের মাথা থাকে। তাই এই জায়গাটাকে অবশ্যই পরিষ্কার রাখবেন। হ্যাঁ, REMEDY হচ্ছে জীবনের সুখ শান্তির জন্য, নিজের বাড়ির অর্থনৈতিক উন্নতি, জীবনের শান্তির জন্য, বাড়ির মানুষদের সুস্থতার জন্য অবশ্যই ঘরের উত্তর পূর্ব দিক মানে বাড়ির উত্তর পূর্ব দিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। দরকার হলে ওই দিকে তুলসী গাছ পুঁতবেন। হ্যাঁ, ওই কোনটায় তুলসী গাছ খুব ভালো, খুবই উন্নতিকারক। তুলসী একটা পবিত্র গাছ। হ্যাঁ, জল রাখবেন, যদি যদি যাদের পুকুর টুকুর আছে ভালো, যাদের তা নেই তাদের অ্যাকোরিয়াম রাখতে পারেন, মাছ রাখতে পারেন। হ্যাঁ, আর উত্তর দিকে রাখতে পারেন হচ্ছে বুদ্ধদেবের একটা ছবি। এই ছবি কিন্তু আপনাদের জীবনে উন্নতি নিয়ে আসবে। বুদ্ধদেব, আপনারা জানেন বুদ্ধ কথাটা এসছে বুধ থেকে। হুম, বুধ মানে আবারও বলছি সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে, ব্যবসায় সহায়তা করে, বুদ্ধিতে সহায়তা করে এই বুধ গ্রহ। তাই ঘরের উত্তর পূর্ব দিকে আপনাদের অবশ্যই রাখা উচিত বুদ্ধদেবের ছবি। হুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালোভাবে অনেকের মধ্যে ছড়িয়ে দেবেন, হ্যাঁ, শেয়ার করবেন, যাতে এই সমস্ত রেমেডির তথ্যগুলো পরপর আমি আরও অনেক গ্রহের বাকি গ্রহগুলো আনবো, এগুলো যেন সকলের মধ্যে ছড়িয়ে যেতে পারে। কেমন? ভালো থাকুন, নমস্কার।